ইংরেজি দুই হাজার ছাব্বিশ সালের নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও বানাচ্ছি। যে ভিডিওটা ষোলো থেকে পঁচিশ বছর ছেলে ভাইদের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাচ্ছি সিগারেট বিষয়কে নিয়ে। যারা এই ষোলো থেকে পঁচিশ বছর বয়সী যারা সিগারেট অর্থাৎ ধূমপান করছো, তোমাদের বর্তমান সময়ে খুব হ্যাভি স্মার্ট লাগবে। কারণ কালো জ্যাকেট পরবি, চশমা পরবি, হাতে ঘড়ি লাগাবে, চুল স্টাইল করে আঁচড়িয়ে স্মার্ট লাগবে। সিগারেট যদি খাও তোমাদের আরও স্মার্ট লাগবে। তো তাদেরকে বলছি ভাই, এখন যারা সিগারেট খাচ্ছ সেই সিগারেটের মধ্যে রয়েছে নিকোটিন নামক পদার্থ, যেই নিকোটিন পদার্থ সাময়িক আনন্দ দেয় এবং সেই নিকোটিন পদার্থ আমাদের শরীরের মধ্যে কোষের ডিএনএ কে বিকল করে দেয়, ফুসফুসের অন্ত্রগুলাকে বিকল করে দেয়, রক্তনালীকে বিকল করে দেয় এবং আমাদের ফুসফুসকে আক্রমণ করে দেয়। যে ফুসফুস আক্রমণ হওয়ার ফলে এই বয়সের ছেলেদের বয়স যখন চল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে, তখন তোমাদের এই বুকের ব্যথায় কাশতে কাশতে কফ চলে আসবে, বুকের ব্যথায় কষ্ট পাবে। কারণ এই ষোলো থেকে পঁচিশ বছর বয়সে যারা সিগারেট ধূমপান করছো, সেই সিগারেট ধূমপানের ধোঁয়ায় ফুসফুসকে এমনভাবে আক্রমণ করেছে যা তোমার সেই বয়সের যে স্মার্ট জিনিসটাকে এবং স্মার্ট ব্যাপারটাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। আর আপনার বয়স যখন সিগারেট পান করার পর যখন চল্লিশ বছর শুরু হবে, তখন থেকেই তুমি সমাজের অপক্ষয়ের যোগ্য একটা ছেলে হয়ে উঠবে। কারণ তখন তুমি আত্মীয় স্বজন তোমাকে দেখতে পারবে না এবং বাড়ির আপনজন মানুষও তোমাকে দেখতে পারবে না, কারণ ঘৃণা করবে। কারণ তুমি তখন কাশতে কাশতে বাড়ির যে কোনো জায়গায় তুমি কফ ফেলে দেবে, যেই কারণে তোমার বাড়ির মানুষ তোমাকে ঘৃণা করবে। তো আমি বলছি, সিগারেট খাওয়া মানুষ একমাত্র যখন যারা বয়স রয়েছে তাদের সিগারেট খাওয়ার সময় তাদের সেই অন্ত্রগুলা বিকল হয়ে যেতে যেতে তাদের বার্ধক্য বয়সটা চলে আসে। আর যারা অল্প বয়সের ছেলেরা যারা সিগারেট খাচ্ছ, তাদের উদ্দেশ্যে আমি বলছি, সিগারেটটাকে বর্জন করুন, নইলে তোমাদের বয়স যখন চল্লিশ বছর হবে তখন মানুষের পাশে বসে থাকতে পারবে না, মানুষের বাড়িতে গিয়ে থাকার জন্য কেউ বলবে না, আত্মীয় স্বজনের কাছে মেলামেশা করতে পারবে না। কারণ তোমার সিগারেট খাওয়ার কারণে হয়েছে তোমার একটা বড় রোগ, যেটা ফুসফুস আক্রমণ হয়ে গেছে। আর সেই ফুসফুসের আক্রমণ হওয়ার কারণে সেখানেই যেখানেই বসো সেখানেই শুধু কাশি আসে, যেখানেই বেড়াতে যাবে তখনই শুধু তোমার কাশতে কাশতে কফ চলে আসবে। আর তখন তোমার ওই যে স্মার্ট বয়সের যে উত্থান যে হয়েছিল সেটা পতন হয়ে যাবে। চল্লিশ বছর বয়সের ছেলেরা একটা যুবক, আর সেই বয়সেই তোমার বিকল হয়ে যাবে শরীরের সম্পূর্ণ অন্ত্রগুলা।
তাই বলছি ছোট ভাইদেরকে সিগারেটকে বর্জন করুন। আমি আরেকটা বিষয় যেটা বলছি, অনেক বাজারে অনেক অনুষ্ঠানে দেখা যায় যে বড় বড় মানুষ এবং গুরুজনদের সামনে বসে সিগারেট খাওয়া হচ্ছে, তো সেই গুরুজনদেরকে কিন্তু তোমরা সম্মান দেওয়া হলো না। আজকে যদি তোমার সামনে যদি গিয়ে ওই বাড়ির যদি ছোট্ট একটা ছেলে বসে সিগারেট খায়, তোমার আত্মসম্মান নেই, তোমার সম্মান বোধ লাগবে না? তো কেন ভাই সিগারেট যদি খাওয়া বন্ধ করো, তোমরা বলো আমি তোমার বাপের টাকা দিয়ে খেয়েছি কিনা? না, সিগারেট খাও, দূরে গিয়ে খেতে পারো, কারণ তোমার সেই সিগারেটের ধোঁয়ায় অপরজন মানুষের শরীরে ধোঁয়া করলে ভাইরাস ছড়াতে পারে। তুমি সিগারেট পান করছো, তোমার এইচআইভি থাকতে পারে, তোমার করোনা ভাইরাস থাকতে পারে, আরও মারণবেদী ভাইরাস থাকতে পারে। সেই মারণবেদী ভাইরাসের কারণে সিগারেটের ধোঁয়া যখন অন্য মানুষের শরীরে যায়, তারও সেই ভাইরাসের কারণে সে রোগ হতে পারে। তাই বলছি বন্ধু, সিগারেট খান, সম্মান করুন গুরুজনদেরকে, এবং সিগারেট খাওয়াটা বর্জনও করতে হবে তোমাকে। যদি ভাবো চল্লিশ বছর বয়সের পরে আমার ফুসফুস আক্রমণ হয়ে গেলে এবং ফুসফুস বিকল হয়ে গেলে আমি সমাজের অবক্ষয়ের যোগ্য একটা ছেলে হব, এই কথা যদি ভাই ভাবো, তাহলে সিগারেটটাকে বর্জন করুন। বয়স্ক মানুষ যাদেরকে বলছি, আপনারা সবাই সিগারেট খান, তবে সবসময় খাবেন না। শরীরটাকে যত্ন নিন, শরীরের নার্ভটাকে বাঁচান, শরীরের অন্ত্রকে বাঁচান, শরীরের ফুসফুসকে বাঁচান। তাই বলছি সবাইকে ধন্যবাদ।